নমস্কার সবাইকে, সকলকে জানাই সোমা কর্মকার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই দিনটা ছিল সরস্বতী পুজোর আগের দিন, রবিবারের। কোথায় যাচ্ছি আন্দাজ করুন তো? যেহেতু সরস্বতী পুজোর নাম করেছি, তার মানে কোথায় যেতে পারি আমি? অবশ্যই বর্ধমানের হোস্টেলে। এবছর প্ল্যান করলাম, হঠাৎ করেই প্ল্যানটা করলাম যে বর্ধমান যাব সরস্বতী পুজো দেখতে। আর যেমনি প্ল্যান করা অমনি বেরিয়ে পড়া। একদিন আগে প্ল্যান করেছি, তারপর বেরিয়ে পড়েছি পুজোর ঠিক আগের দিন বিকেলবেলা। সকালবেলা থেকে প্রচুর কাজ করেছি। সকালে ঘুম থেকে উঠে টিউশনে এক্সাম নিয়েছি, যেহেতু মাধ্যমিকের একটা ব্যাচ ছিল আমার, সেটা প্রায় সাড়ে তিন ঘন্টা চলে যায়। তারপরে কিছু খেয়ে আবার একটা টিউশন গেছি, সেখান থেকে ফিরে এসে প্রায় দুপুর হয়ে যায়। তখনও শাড়ি জোগাড় করিনি। বর্ধমানের পুজো আর সরস্বতী পুজো, তার উপরে আবার শাড়ি পরবো না, এটা কি হয়? কিন্তু তখনও শাড়ি জোগাড় করতে পারিনি। দিদির শাড়ি যে আনতে যাব সেই সময়টুকু আমার আর ছিল না। দুপুরবেলা চিকেনটা রান্না করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম আমার বর্ধমানের উদ্দেশ্যে। তিনটের বাস ধরেছি, গোটা রাস্তা যাচ্ছি আর মানে প্রচণ্ড এক্সাইটেড লাগছে যে প্রায় দুটো বছর পর আমি যাচ্ছি বর্ধমানের পুজো দেখতে। আর করোনার সময় তো দু বছর প্রায় বন্ধই ছিল বলা যেতে পারে। এক বছর তো দু হাজার কুড়ি সালে তো পুজোটা হয়েছিল, আর ভালো মতো ভাবেই হয়েছিল, তখনও ভিডিও করা হয়নি। আর একুশ সালে তো করোনার জন্য বন্ধ ছিল, আর দু হাজার বাইশ সালে একটা মূর্তি পুজো হয়েছিল। তারপর তো আমি চলে আসি, আজকে আবারও আমি যাচ্ছি। কখন থেকে বাইপাসে নেমেছি বাঁকুড়ার, তারপরে একটা টোটো ধরে সতীঘাট ব্রিজে এসেছি। আর এসে থেকে আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার পর এই যে আমার মদনমোহন বাস এসেছে। যা হোক করে একটা বাস অন্তত এলো। তারপরে বাসের ড্রাইভার কাকুটা এতটাই ভালো ছিল যে সামনের একটা জায়গায় আমাকে সিট করে দিল, আমিও বসে পড়লাম। সকাল থেকে আমি যাব বলে ঠিক করেছি, অথচ আমার পার্সে আছে তখনও তিন টাকা। আমি জানি না আমি কি করে যাব, আর বাবার কাছে তো চাইতে পারবো না, বলতে তো পারবো না যা বাবা টাকা দাও আমি বর্ধমান যাচ্ছি ঘুরতে, সেটা আর এই বয়সে বলা যায় না। যেহেতু আমি এটা শুধুমাত্র নিজের আনন্দের জন্য যাচ্ছি, এটা এসেন্সিয়াল নয়। তারপরে সকালবেলা যে টিউশনটা পড়ালাম সেখান থেকে দুশো টাকা ফিস পেলাম। মানে ওই ফিসটা পেয়ে আমি কি খুশি সে আমিই জানি, যে যাক আমার যাওয়াটা হয়ে যাবে, তারপর আসাটা না হয় তখন ভাবা যাবে। তারপরে আমি আরেকটা টিউশন গেলাম, ওখানে আমাকে আবার পাঁচশো টাকা ফিস দিল। মানে আমি খুব হ্যাপি হয়ে গেলাম যে আমার সাতশো টাকা হয়ে গেল, আমার যাওয়া আসা থাকা খাওয়া সবই হয়ে যাবে, কোনো চাপই হবে না। আমার তো খুশির শেষ নেই। মানে প্রকৃতি চাইছে হয়তো যে আমি যাই বর্ধমানে, আবার ফুর্তি করি, সরস্বতী পুজোয় আনন্দ করি। তারপরে আমি দেখতে দেখতে চলে এলাম দুর্গাপুর স্টেশনে। দুর্গাপুর স্টেশনে ঢোকার আগেও বাসটা মানে তখনও বাসটা পৌঁছায়নি, আর ট্রেন এইদিকে আসবো আসবো জাস্ট তিন মিনিট সময় ছিল। আমি নেমে এত দৌড়ে টিকিট কেটে তারপর ওভারব্রিজে উঠে যখন নিচে নেমেছি জাস্ট হাঁপাচ্ছি যে ট্রেনটা যা হোক করে পাবো অন্তত।
शून्य आसनसोल बर्धमान पैसेंजर चार नंबर प्लेटफॉर्म पर आ रही है। धन्यवाद। May I have your attention please? Six three five one zero Asansol Burdwan passenger.
তারপরে যাক ট্রেনটা আসলো, চেপে পড়লাম। এবার ধীরে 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 আমার ট্রেনটা ঢুকছে বর্ধমান স্টেশনে। এইটা ঢোকার সময় যে কী একটা আবেগ কাজ করে সেটা মনে হয় আমরা যারা হোস্টেলে থেকেছি, বর্ধমানকে ভালোবেসেছি, তারাই একমাত্র রিয়েলাইজ করতে পারবো। আরও এতটা সময় পর যখন আবার বর্ধমান স্টেশনে ঢুকছি, মানে আমার সেই পুরনো চেনা জায়গা, এত পছন্দের একটা জায়গা, মানে সেই বিরাট একটা আবেগ কাজ করছে যে আর রাত পেরোলেই সরস্বতী পুজো, আর আমি পৌঁছে গেছি এখানে। আজ দু বছর পর আবার পুজো দেখতে পারবো, আবার একটা দিন বর্ধমানে থাকতে পারবো। নেমে পড়লাম বর্ধমান স্টেশনে। আর এই ওভারব্রিজে ওঠা সিঁড়িটাই নেমে পড়েই এত ভিড় হয় যে আর মানে যে ওঠার জায়গা পাওয়া যায় না। তাই আমি খানিকক্ষণ অপেক্ষা করলাম, দেখি একটু ভিড়টা কমে গেলে তারপর উঠব। এবার ভাবছি কিছু খেয়ে নেব, কারণ দুপুরবেলা বেরিয়েছি, তারপরে এতক্ষণ জার্নি করার পর প্রচণ্ড খিদে পেয়েছে। এটা বাইরে থেকে আমার বর্ধমানের স্টেশনটা, অবশ্যই আমারই বর্ধমান, শুধু আমার নয় আপনাদের সবার বর্ধমান। এটা বাইরে থেকে বর্ধমান স্টেশনটা। এখন স্টেশনটায় লাইট দিতে দিতে এত সুন্দর লাগে দেখতে, সবসময় লাইটগুলো চেঞ্জ হতে থাকে, খুবই সুন্দর লাগে। এগুলো আমি ছাড়ার পর তারপর কেন যে হলো জানি না, আগে হলে আমারও বেশ ভালো লাগতো।
আর এটা হচ্ছে অরবিন্দ হোস্টেলের সামনে যে তিন মাথা মোড়টা রয়েছে, একটা মেডিকেল মোড়ের দিকে যায়, একটা গোলাপবাগের দিকে যায়, আর এই একটা রাস্তা তারাবাগের দিকে যায়।
এখানে এখন একটা নতুন দোকান বসে, সেখানে ম্যাগি বানাই। এখানে আমি এসে ডিম ম্যাগি খেলাম, এত সুন্দর করেছিল, চল্লিশ টাকা নিয়েছিল। ম্যাগিটা সত্যি দারুণ করে, আপনারাও চাইলে খেয়ে দেখতে পারেন।
আর এই হচ্ছে তারাবাগের পুজো, মানে সমস্ত কিছু রেডি, আর জাস্ট রাত পেরোলেই সকাল থেকে পুজো, প্রচুর মানুষের ভিড় হবে। জাস্ট শুধু ডেমোটা দেখালাম যে লাইটিংয়ের কাজ। এটা হচ্ছে গার্গী হোস্টেল। গার্গী হোস্টেলের তুলনায় পিজি হোস্টেলের থিম একটু বেশি ভালো হয়, কারণ ওদের বাজেটটা অনেকটা বেশি থাকে, ইভেন ওদের এক্সাইটমেন্টও বেশি, সময়ও বেশি। আর এরা তো পিএইচডি করে, বেশ চাপের মধ্যে থাকে, অতটা সময় হয় না। তাও এরা যে এতটা পড়াশোনার মাঝে, এত প্রেশারের মাঝে যে আয়োজনটা করে, সেটা সত্যিই অতুলনীয়। তারপরে পিজি হোস্টেলের বাকি থিমগুলো তো পরে দেখাবো, আজকের এইখানকার থিমও আমি খুব একটা দেখাবো না, জাস্ট ঝলকটা দেখিয়ে রাখলাম যে নেক্সট ভিডিওতে আপনারা কি দেখতে চলেছেন।
এখানে কমন রুমের ভেতরে এখনও পর্যন্ত কাজ চলছে, গান চালিয়ে কাজ চলছে, তাই সাউন্ড দিলাম না, কপিরাইট পড়ে যেতে পারে। আর এই আজকে যেহেতু আর লাস্ট নাইটটা বাকি আছে, তাহলে আজকে অনেক রাত পর্যন্ত কাজ চলবে। লাস্ট ফিনিশিংটা দিতে হবে, সকাল থেকেই তো গেস্ট আসা শুরু হয়ে যাবে। বাকি ওইদিকে প্রীতিলতা হোস্টেলের গেটের লাইটের কাজটা তো দেখালাম, আর অন্যান্য হোস্টেলের থিমগুলো আমি নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো। আজকে সমস্ত হোস্টেলেই পুরো রাত অবধি কাজ চলবে, বলা যাবে না, ভোর তিনটে চারটেও বেজে যেতে পারে।
এখন চলুন যাওয়া যাক, প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছি, এখন একটু রেস্ট না নিলেই নয়।
এটা আমার ফ্রেন্ড নার্জিয়ার রুম, যার রুমে আমি আজকে থাকবো। তালাটা খুলে ঢুকে পড়লাম। ও এখনও নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইটিংয়ের কাজ করছে। ওরা এখনও অনেক রাত অবধি কাজ হবে। রাতের মিল বলা আছে, ও খাবারটা এনে দেবে, আমরা একসাথে খাবো, তারপর ও কাজ করবে। আমি আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো। এখানে ইনভিটেশন কার্ডগুলো রাখা আছে। এটা নেতাজি ছাত্রাবাসের ইনভিটেশন কার্ড। কার্ডটা খুব সুন্দর হয়েছে, তাই না? দেখেই মনটা যেন জুড়িয়ে যাচ্ছে। আর এই একটা কার্ড, এটা যে কোন হোস্টেল থেকে এসেছে আমি ঠিক নামটা কোথাও খুঁজে পেলাম না অনেকক্ষণ ধরে খোঁজার পরও। এই কার্ডটাও খুব সুন্দর হয়েছে। এটার ভেতরে মনে হয় লেখা থাকতে পারে, কিন্তু এটা তো খুলতেও পারলাম না এক হাতে। থাক, বেশি খুলতে যাব না, যদি নষ্ট হয়ে যায়। আর এই একটা কার্ড, এটা এসেছে গার্গী ছাত্রাবাসকে দিয়েছে অরবিন্দ হোস্টেল থেকে। ওদের থিমটাও তাহলে খুব সুন্দর হবে দেখে যা মনে হচ্ছে। ও চাই না হতে ওমা লেখা আছে। দেখা যাক, কালকে গিয়ে দেখবো কেমন থিম করেছে ওরা। কার্ডটা তো খুব সুন্দর হয়েছে। আর এখানে রয়েছে হোস্টেলের কিছু ডেকোরেশনের কার্ড। এগুলো সব গার্গী হোস্টেলেরই প্যান্ডেল ডেকোরেশনের জন্য রাখা রয়েছে।
আমি চলে এসেছি
কার্বি হোস্টেলে আজ অনেক দিন পর আবার বর্ধমানে এসে আমার খুব ভালো লাগছে। লাস্ট সরস্বতী পুজো দেখেছিলাম দু হাজার একুশ সালে, তখন তো করোনার পরে যে পুজোটা হয়েছিল খুব একটা ধুমধাম করে তো হয়নি, খুবই হালকা মতো করে জাস্ট পুজো করা হয়েছিল। এবছর আবার আসছি দু হাজার পঁচিশে, এসে যে এত ভালো লাগছে, আবার আমি দেখতে পাবো এই হোস্টেলের পুজো। হয়তো এবছরেই শেষ, পরের বছর জানি না কোথায় কি থাকবো, কি হবে না হবে। তো আমি আপনাদেরও আমার সাথে সাথে পুরো হোস্টেলের বারোটা হোস্টেলের থিম সমস্ত ডিটেলস শেয়ার করব। আজকে অনেক টায়ার্ড হয়ে গেছি, সেই সকাল থেকে একরকম তোড়জোড় মানে লেগে গিয়েছিল যে আসবো বলে। ভগবানও হয়তো চেয়েছিল যে আমি বর্ধমান যাই, দি পুজোটা দেখি, আপনাদের সাথে শেয়ার করি। আমার মানে ভালো লাগলো জিনিসটা হলো। পৌঁছেছি হোস্টেলে আটটার সময়, তারপরে এই হোস্টেলের চারপাশটা দেখছিলাম। এখন তো লাস্ট ফিনিশিংটা দেওয়া হচ্ছে। সব মানে এতদিন ধরে গত এক মাস ধরে যে মানে প্রিপারেশনটা নিয়েছে প্রোগ্রাম, মানে পুজোর প্যান্ডেল থিম তৈরি করা হয়েছে, কারোকেই তো জানানো হয়নি, আবার ইভেন কারোর কোনো হোস্টেলের থিম কেউ দেখেও নি। কালকে সেটা ওপেন করা হবে, তার জন্য আজকে রাত্রে শেষ কাজটা খুব অনেকক্ষণ ধরেই হয়, লাস্ট ফিনিশিংটা খুব অনেক অনেকক্ষণ ধরেই হয়। বেশ, তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। সকলকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।